শপথ, এগুলো শপথ। বলেন অঙ্গীকার। কার সাথে অঙ্গীকার? হাত তুলেন, হাত তুলেন, কার সঙ্গে অঙ্গীকার? ইনশাআল্লাহ যদি আমরা আমাদের শপথ পূরণ করতে পারি, বাস্তবায়ন করতে পারি, সেদিন বেশি দূরে নয়, বাংলার পূর্ব দিগন্তে ইসলামের হেলালি নিশান উড়বে, নতুন সূর্যের উদয় হবে, ইসলামের বিজয়ের অগ্রবিজান রুখে দেওয়ার সাধ্য কোন শক্তির হবে না ইনশাআল্লাহ। জুলাই বিপ্লব হয়েছে, আপাতত এই জুলাই বিপ্লবের ফসল ঘরে তুলতে হবে। এর পরের ধাপই হলো ইসলামের বিপ্লব। জুলাই বিপ্লবের ফসল ঘরে তুলতে হলে আগামী 12ই ফেব্রুয়ারি শুধু সংসদ নির্বাচন হবে না, জুলাই সনদের গণভোট হবে। আপনারা জানেন? কারা কারা জানেন হাত তুলেন। জানেন তো গণভোট হবে। সেই গণভোটে কোন ব্যালটে সিল মারবেন? সবাই বলেন কোন ব্যালটে? অল্প কিছু মানুষ বলতে পারেন নাই। আমরা পরিষ্কার বলি, আমরা এই জুলাই বিপ্লবের পক্ষে, জুলাই সনদের পক্ষে। এই জন্য দেশপ্রেমিক প্রতিটি ইসলামী জনতা গণভোটে হ্যাঁ ব্যালটে ভোট দিবেন। কোন ব্যালটে ভোট দিবেন বলেন? আমাদের ব্যালট কি? মাঝখানের লোকজনের ব্যালট কি না? এই যে মাঝখানে, আপনারা কি হ্যাঁ ভোটে দিবেন? ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। জুলাই বিপ্লবের পরবর্তী বিপ্লবই হলো ইসলামী বিপ্লব। আল্লাহ পাক আমাদেরকে কবুল করুন, তৌফিক দান করুন। মাখজানুল উলুম গাফফারিয়া মাদ্রাসার 50 সালা সম্মেলনকে আল্লাহ ভরপুর কামিয়াব করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক।